একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে কিন্তু আজকে R15 ফ্রিতে নিতে পারবেন। আর এই বাইকটা আমরা 4000 টাকা ডিসকাউন্ট দেবো যারা অর্ডার করে নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার একেবারে 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। আর এটা গাড়ির থেকে নামতে হবে না, পিছে দিবেন অটোমেটিক আবার পিছে চলে আসবে। তা সারা বাংলাদেশে কিন্তু আমরা এই গাড়িটা হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। আর আমরা এই বাইকটা 100 পিস নিয়ে আসছি, যে সবচেয়ে বেশি শেয়ার এবং কমেন্ট করবে তাদেরকে আমরা একটা গাড়ি ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা কিন্তু দেখেন আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটা কিন্তু রিয়েল গাড়ির মতো হাত ঘুরাইলে চলে। স্পিডটা দেখেন, প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে, কালার আছে এটার তিনটা, রেড আছে, ব্লু আছে, অ্যাশ আছে। আর এটাতে হরেন আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, গান বাজনা শুনতে পারবে। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে এই গাড়িটা 3.5 থেকে 4 ঘন্টা চালাতে পারবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 23,500 টাকা।